ইব্রাহিম নবীর পায়ের ছপটা ওই পাথরে আছে। এই পাথরটার নাম, পাথরটার নাম হাজার আসওয়াদ।
বাবা
ওই পাথরটাই চুম দিলে গুণা টেনে নিবে।
ও হ্যাঁ
এসব তুই বলছিল আমার গায়ে হবে না, হয়েছে তো?
হ্যাঁ হয়ে গেছে।
ফুপুজান, এই জামা এ জীবনে খুলবো না।
আহা হায় আমি মাওলার নামে জান জুড়াবো বলেছি।
ফুপুজান, আমি আর কিনান শহর যাব না, আমি আব্বার কাছে আর ফিরে যাব না।
বলুন। যাবে না?
তোমার তোমার ঘরে কত আরাম ফুপু গো, কিনানে আমি আর যাব না।
ওহো আয় আমি মাওলার নামে জান জোড়াবো বলেছি।
বলে আমি যেতে দেবো না তো। ইউসুফ, তোমার বাপের তো কোনো ব্যবসা নাই, বগরির ব্যবসা, ছাগলের ব্যবসা।
ব্যবসা?
ইউসুফ, তুমি যদি কিনান শহর যাবে, ভাইদের সঙ্গে ছাগল চড়িয়ে চড়িয়ে মরুভূমিতে মারা পড়ে যাবে।
ওহো বলেছি।
বলো আমার কি নাই?
আ
আমার স্বামী নাই, আমার বেটা নাই, এ রাজ্য আমার, আর এ রাজ্য আমার পরে তোমার।
আমার আমার আ
কি দরকার ছাগল চড়াবার? খবরদার যাবার নাম করো না। আমার ঘরে থাকো এসব, আমার যা আছে স্থাবর অস্থাবর আমি তোমায় দেব।
আচ্ছা আয় আমি মাওলার নামে জান জোড়াবো বলেছি।
ভাইরা আমার, রাগ করছেন?
ও
বলবেন ভাই ঘুরে ঘুরে গান গাইছো না, তোমাকে মাঠে ছেড়ে দিয়েছে, তুমি চড়বো দিক দেওয়া দিয়েছে তো, একটা মাইক্রোফোন দিয়েছো বাপজিরা, এতে মিলাদ হয়।
ঠিক। আয় আমি মাওলার নামে জান জোড়া।
ভাইরা আমার রাগ করেন না, পায়ে ধরে বলছি রাগ করেন না।
বাহ
ও বেটিরা, হিন্দু মা দিকে বলি, এরা ভালো। আচ্ছা আচ্ছা, ওরে বাবরে কি সুন্দর নাম দেখ, না নাম শুনে জান জুড়ে গেল। ইমদাদুল হচ্ছে ইমদাদুল। বলছে এত বড় ভালো লোক গোড়া পালিটাই নাই, কিন্তু এখানে অসুখ আছে। এত ইজ্জত সম্মান আল্লাহকে দিয়েছে, যেদিকে যায় সম্মান পায়, কিন্তু একটুখানি ব্যাধি আছে।
এখন খুঁটি, ঝাড়ে ছিল বাঁশ। এই একটা মিশালেই সারা দুনিয়া। এইটা বুঝতে পারেন, জগৎটা হাতের মুঠোয় চলে আসবে। তাহলে ঝাড়ে ছিল বাঁশ, এখন বর্তমান নাম খুঁটি। মাঝে মাঝে চালিয়ে দিলেন বাতা, চার পাঁচটা খণ্ড করলেন, মাটিতে বসাইলেন, গরু বাঁধছেন, কি নাম? গঞ্জ। চালে দিয়েছেন চাল কাঠ, ছুচি, বাতা। বাঁশের বাঁশের ময় হয় না? একটা বাঁশের কত নাম, আল্লাহর কত নাম। যে যেমন ডাকে তাকে সেই নামে সাড়া দেয়।
আয়া রে আয়া গো মধু চুরে।
বোন, আমার ইউসুফকে কেন দিয়ে গেলে না?
হ্যাঁ, আমি মনে করলাম কি তুমি নিতেও আসবে না, তোমার অতগুলো ছেলে, আর আমি ওই জন্য দিতে যাইনি।
তাই? ও, আমার এগারোটা বেটা এখন আছে, তাই তুমি দিতে যাও নাই।
আছে।
ও বাজিয়ে বিয়াই তোমার তালাশ নিল, যেমন পায়জামা দড়ি খুলে দিল, ইউসুফের কোমর থেকে যার বন্ধন বেরিয়ে গেল।
আয় গেল।